আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কাছে এবং দূরে বিশ্বজুড়ে যে যেখান থেকে আমাদেরকে শুনছেন, দেখছেন, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি বিআরবি নিবেদিত আলোকিত রমজান অনুষ্ঠানে, powered by Arkam Builders Limited এবং আল আরাফা ইসলামী ব্যাংক PLC। কো স্পন্সর রয়েছে Nexus Properties, Islami Bank Bangladesh PLC এবং দারুণ নাজাত মডেল মাদ্রাসা। প্রিয় দর্শক, আজকে আলোচনার জন্য দুইজন অভিজ্ঞ শিক্ষাবিদকে আমরা এখানে আমন্ত্রণ জানিয়েছি। ঠিক আমার সোজাসুজি রয়েছেন হজরত মাওলানা হাফেজ তোফাজ্জল হোসাইন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাত। আর আমার শেখ বাম দিকে যিনি রয়েছেন বুখারী শরীফের হাফেজ মাওলানা হাবিবুল্লাহ সিরাজী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাদের দুজনকে আজকের এই অনুষ্ঠানে স্বাগত।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জাজাকাল্লাহ খের। তা আজকে আমরা আলোচনা করব ইসলামী শিক্ষার গুরুত্ব ও প্রতিষ্ঠার রূপরেখা। দুইটা বিষয়, একটা হলো গুরুত্বটা কি ইসলামী শিক্ষার, ইসলামী শিক্ষা থাকলে কেমন হয় আর না থাকলে কেমন হয়, আর শেষের দিকে যেটা যে আমরা তাহলে ইসলামী শিক্ষা যে প্রতিষ্ঠা করতে চাই রূপরেখাটা কেমন হবে। তাই প্রথমে আমরা বুখারীর হাফেজ দিয়ে শুরু করছি, হাবিবুল্লাহ ভাই।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। রমাদান মাসের বারকাপূর্ণ সময়ে আলোকিত রমাদান এই প্রোগ্রামের পক্ষ থেকে আপনাকে এবং যারা আমাদেরকে শুনছেন সকলকে অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি। আপনি যে বিষয়টি জানতে চেয়েছেন যে ইসলামী শিক্ষার গুরুত্ব, দেখেন আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে আসমানি অসংখ্য ধর্ম বা জীবন ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য যুগে যুগে দিয়েছেন। এছাড়া মানব রচিত অসংখ্য ধর্ম বা জীবন ব্যবস্থাও আমরা দেখতে পাই। বলা হয়ে থাকে যে এখন বর্তমান পৃথিবীতে মানব রচিত ধর্ম মোটামুটি ৫,৫০০-এর মতো। কিন্তু বিস্ময়কর ব্যাপার হলো যে কোনো ধর্ম বা জীবন ব্যবস্থা আমরা যাই বলি না কেন, তাদের প্রথম বাণী ইকরা বা পড়ো, এটা কোথাও নাই, একমাত্র ইসলামে আছে।
আল্লাহ,
এটা একটা বিস্ময়কর বিষয়। এর মাধ্যমে কিন্তু জানা যায় যে আসলে ইসলামী শিক্ষা বা ইসলাম শিক্ষাকে কোন স্তরে বা কোন চূড়ায় কল্পনা করেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।
আমরা প্রতিনিয়ত যে সালাত আদায় করি, প্রতিনিয়ত কিন্তু এটা, এরপরে প্রত্যেক বছরে রোজা করি, তাই এই সালাতের মতো গুরুত্বপূর্ণ জিনিস, রোজার মতো গুরুত্বপূর্ণ জিনিস, এবং এরপরে হজ, যাকাত, এই সমস্ত ভাইটাল ভাইটাল জিনিস কিন্তু ছিল।
প্রতিনিয়ত ছিল।
সব কিছু বাদ দিয়ে লেখাপড়ার বিষয়টা কেন গুরুত্ব দিয়েছে?
আচ্ছা, কারণ হলো আপনি সকলেই জানেন যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে সূরা ইব্রাহিমে বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। জ্ঞানটা হচ্ছে আলো। তো মূলত আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জ্ঞান নাজিল করেছেন। উদ্দেশ্য এটাই যে যারা জ্ঞানহীন, তো যারা জ্ঞানহীন থাকবে তারা হলো অন্ধকারচ্ছন্ন, আর জ্ঞান মানে আলো। তো মানুষকে জ্ঞানের মাধ্যমে আলোকিত পথের সন্ধান দেওয়ার জন্য মূলত আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান নাজিল করেছেন এবং এই জ্ঞান ভিত্তিক জীবন ব্যবস্থা দিয়েছেন। এই জন্য এক নম্বরে, শুধু এক নম্বরেই না, আপনি হ্যাঁ প্রধানতম, এবং এটা শর্ত, শুধু শর্তই না, দেখেন আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞানকে কোন চূড়ায় স্থান দিয়েছেন।
এক নম্বরে একেবারে প্রধানতম,
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সূরা আল ফাতহে এসেছে, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, যে তুমি জানো যে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই। তার মানে হচ্ছে ঈমানের পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞানকে শর্ত হিসেবে জোর দিয়েছেন। অর্থাৎ কোনো ব্যক্তি ঈমানদার হতে হলে, মুসলিম হতে হলে, মুমিন হতে হলে তাকে আগে জ্ঞান শিখতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের আগে হ্যাঁ ভালো করে বুঝতে হবে, জানতে হবে।
মানে তাই সে যে আল্লাহর উপরে ঈমান আনতেছে এই বিষয়টাকে ভালো করে জানতে হবে।
তো আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কত গুরুত্ব দিয়েছেন যে কোনো ব্যক্তি মুসলিম হবে, মুমিন হবে, ইসলাম গ্রহণ করবে, তার আগে তার জন্য জ্ঞানকে শর্তারোপ করেছেন। তার মানে আগে জানতে হবে, এরপরে হচ্ছে মানতে হবে। এটা কিন্তু আমাদের সমাজে একটা কথা আছে, আগে জানতে হবে, মানতে হবে। এটা কিন্তু আসলে কোরআনেরই কথা। তো কত গুরুত্বপূর্ণ কথা। এবং জ্ঞানের মর্যাদা এত বেশি, শিক্ষার মর্যাদা এত বেশি যে কোনো ধর্মগ্রন্থে মনে হয় এত সুন্দর করে বলেন নাই যে হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যে যারা জানে এবং যারা জানে না তারা কখনো সমান নয়। তার মানে যেহেতু আমরা চক্ষুষ্মান এবং অন্ধকে আমরা সব সময় দেখি, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞানকে এবং জ্ঞানহীনতাকে চক্ষুষ্মান এবং অন্ধর সাথে আল্লাহ রাব্বুল আলামিন তুলনা করেছেন, হ্যাঁ, আলো এবং আঁধারের সাথে উদাহরণ বা দৃষ্টান্ত দিয়েছেন।
আলো এবং আঁধারের সাথে উদাহরণ দিয়েছেন।
কত গুরুত্বপূর্ণ বিষয়। তো এটি এত গুরুত্বপূর্ণ বিষয় যে এই গুরুত্বটা কিন্তু আমরা না বুঝলেও রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথীগণ সাহাবাগণ বুঝেছিলেন। এই কারণেই আপনি যেটা বললেন, সহিহুল বুখারীর কিতাবুল ইলম আছে একটা জ্ঞান অধ্যায়ের শুরুতে কিছু কথা আছে, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ কিছু কথা বলেছেন। সেখানে একটি কথা যে মানে সাহাবাগণ জ্ঞানের প্রতি কতটুকু পাগল পাড়া ছিলেন এ প্রসঙ্গে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলছেন, অকাদ তাফাক্কাহা কিবারু আসহাবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনদা কিবারি সিন্নিহিম, যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাগণ তাদের বৃদ্ধ বয়সেও জ্ঞান অর্জন করার জন্য পাগল পাড়া হয়ে যেতেন। তার মানে জ্ঞান হচ্ছে সতেজ এবং সবুজ রাখার একটা উপকরণ।
সুবহানাল্লাহ।
এই জন্যই তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নাদ্দারাল্লাহু ইমরাআন সামিআ মিন্না শাইন ফাবাল্লাগাহু কামা সামিআ ফারুব্বা মুবাল্লাগিন আও আমিন সামিআইন। এখানে কিন্তু যিনি জ্ঞান অর্জন করছেন তাদেরকে চিরসবুজ বলা হচ্ছে। এবং এই হাদিসটির ব্যাখ্যা কিন্তু কোরআনের ওই আয়াত wujuহুন ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা, যে যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে তারা কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের দিকে খুবই সুন্দরভাবে মানে একবার চিরসবুজ আকৃতিতে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে তাকিয়ে থাকবেন। তো জ্ঞানের মর্যাদা এত বেশি এবং জ্ঞানের গুরুত্ব ইসলামে এত বেশি। এজন্য আপনাদেরকে আরেকটি এক তথ্য দিই যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য ইউনিভার্সিটিতে কিন্তু বুদ্ধিস্ট স্টাডিজ আছে, আপনারা সকলেই জানেন। কিন্তু আপনি কখনো হিন্দু স্টাডিজ বা ক্রিস্টিয়ান স্টাডিজ নাই, এটা নাই। এর কারণ হচ্ছে যে বুদ্ধিস্ট স্টাডিজ মোটামুটি জ্ঞানের কথা বলে আর কি। তো যেই ধর্মটা জ্ঞানের সাথে চলে ওইটা মানে মানে পৃথিবীর চিরচারিত একটা নিয়ম হচ্ছে যে যেটা জ্ঞানের সাথে চলে সেটা সৎ মানে তত বেশি কি দীর্ঘস্থায়ী, অর্থাৎ যার সাথে জ্ঞান বেশি সে তত বেশি টেকসই। তো বুদ্ধিস্ট স্টাডিজ একটু একটু জ্ঞানের কথা বলে বা বুদ্ধ ধর্ম, এই জন্য বুদ্ধিস্ট স্টাডিজ বলে একটা সাবজেক্ট বিভিন্ন ইউনিভার্সিটিতে আছে। তো যেহেতু ইসলাম জীবন ব্যবস্থা হচ্ছে পুরোটাই জ্ঞানের উপর প্রতিষ্ঠিত, মানে ফুলটাই জ্ঞানের উপরে, এই জন্য ইসলামকে আমরা যতই বলি যে ইসলামকে নিশ্চিহ্নকরণ, ইসলামকে নিঃশেষ করে দেওয়া, ইসলামকে শেষ করা, এটা কখনোই সম্ভব না।
সুবহানাল্লাহ।
কারণ ইসলামের মূল সোর্স হচ্ছে কোরআন এবং সুন্নাহ, এবং যেটা জ্ঞানের সোর্স।
জ্ঞান।
তো যেটা জ্ঞানে, যে জীবন বিধানটা জ্ঞানের উপর প্রতিষ্ঠিত সেটা কখনো নিশ্চিহ্ন হবার নয়, সেটা কখনো নিঃশেষ হবার নয়, কখনো বিদায় নেওয়ার নয়।
এবং এই যে কোরআনুল কারীম, এই কোরআনুল কারীম হচ্ছে জ্ঞানের বিশাল এক সোর্স, ভান্ডার, এবং এই ধরনের কিতাব পৃথিবীতে আর নাই, অথেন্টিক, অরিজিনাল।
ভান্ডার এবং উৎস না। এবং আল্লাহ রাব্বুল অথেন্টিক
কোড অফ
এই যেমন তাওরাত, জাবুর, ইনজিল এগুলি রয়েছে, কিন্তু আল্লাহ পাক বলেছে ইউহাররিফুন আল কালিমা আম মাওয়াদিহি।
আম্মা ওয়াদিহি
এই তাওরাতের হুজুররা, তারপরে জাবুরের হুজুররা, ইনজিলের হুজুররা, তারা কি করেছে, এগুলোকে চেঞ্জ করেছে, সংযোজন বিয়োজন করে এর যে অরিজিনালিটি ছিল সেটা নষ্ট করে দিয়েছে।
চেঞ্জ করেছে সবশেষ,
সুতরাং জ্ঞানের একমাত্র উৎস এখন সেটি হলো আল কোরআন আল কারীম।
এবং কিয়ামত পর্যন্ত এটিই থাকবে।
আল্লাহ পাক কোরআনে বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এই জ্ঞানকে আল্লাহ সংরক্ষণ করবেন।
যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন,
সুতরাং পৃথিবীতে যদি আবার এখন জ্ঞান আহরণ করতে চাই, কোরআনের বিকল্প কোনো জ্ঞান নাই।
কোনো ই নেই।
আপনাদের দুইজনকে আবার, আপনারা দুজন চমৎকার আলোচনা করতেছেন, আমাদের একটি বিরতির সময় হয়েছে। প্রিয় দর্শক, আমরা একটি বিরতি নিচ্ছি, থাকুন আমাদের সাথে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি বিআরবি নিবেদিত আলোকিত রমজান অনুষ্ঠানে, powered by Arkam Builders Limited এবং আল আরাফা ইসলামী ব্যাংক PLC। ও স্পন্সর রয়েছে Nexus Properties, Islami Bank Bangladesh PLC এবং দারুণ নাজাত মডেল মাদ্রাসা। প্রিয় দর্শক, আমরা এখন জ্ঞানের বিষয়ে আমাদের হজরত মাওলানা তোফাজ্জল হোসেন সাহেবের কাছে জানতে চাই যে এই জ্ঞানের বিষয়টি তো হচ্ছে যে বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে বলেছেন, বয়স্তু মুআল্লিমান, আমি শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি।
প্রেরিত হয়েছে।
তো এখানে তো উনি নিজেই শিক্ষক, নিজেই শিক্ষক হওয়ার কারণে সারা জীবন শিখিয়েছেন। এ বিষয়ে যদি একটু বলতেন।
ধন্যবাদ। আলোকিত রমাদান প্রোগ্রামে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিসও রয়েছে, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ হইতে একটি বাণী হইলেও পৌঁছিয়ে দাও। আমাদের দেশে প্রচলিত দুটি শিক্ষা ব্যবস্থা রয়েছে, একটা হচ্ছে জাগতিক শিক্ষা, আরেকটা হচ্ছে দ্বীনি শিক্ষা। আর জাগতিক শিক্ষার মাধ্যমে আমরা আমাদের বিভিন্ন প্রয়োজনগুলো মিটিয়ে থাকি। এই শিক্ষার ক্ষেত্রে বিভিন্ন খাত রয়েছে। আর ইলমি শিক্ষা যেটা শিক্ষা, সেটার মাধ্যমে আমরা ফারায়েজ, কোরআন হাদিসের যে জ্ঞানগুলো সেগুলো অর্জন করে থাকি। তো জাগতিক শিক্ষা এবং কোরআনের শিক্ষার যদি সমন্বয় হয় আমাদের দেশে, তাহলে দেখা যাবে যে আমাদের ইসলামিক জীবন ব্যবস্থার একটা ভারসাম্য বজায় থাকবে। আমরা দেখতে পাই যে আমাদের দেশে প্রাচীন শিক্ষা ব্যবস্থা যেটা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা, সেটা আধুনিক শিক্ষার সাথে ওভাবে সমন্বয় হচ্ছে না। যার কারণে আমরা দেখতে পাই যে যারা দ্বীনি শিক্ষার সাথে সম্পৃক্ত তারা রাষ্ট্রের বিভিন্ন সেক্টরে তারা অবতারণা করতে পারছে না। আর জাগতিক শিক্ষা যারা আমরা অর্জন করি তারা দেখা যায় আধুনিক শিক্ষা অর্জন করার কারণে, ইসলামিক শিক্ষা না পাওয়ার কারণে অনেক ক্ষেত্রে দেখা যায় যে তারা ইসলাম থেকে দূরে সরে যায় বা নাস্তিক্যবাদ মতবাদ তারা গ্রহণ করে এবং ইসলামের যে বিষয়গুলোকে সেকেলে বা প্রাচীন হিসেবে তারা ধারণা করে এবং ইসলামের কথাগুলো যদি তাদের কাছে বলা হয় তারা সেগুলোকে মৌলবাদ বলে তারা আখ্যায়িত করে বা এগুলো থেকে তারা দূরে সরে যায়। তো ইসলাম শিক্ষা এবং জাগতিক শিক্ষার যদি সমন্বয় থাকতে হয়, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাকে আসলে সেভাবেই ঢেলে সাজানো উচিত। প্রত্যেকটা সেক্টরে ইসলামের যে মৌলিক জ্ঞানগুলো সেগুলো বাধ্যতামূলক করা উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য হাদিস বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ হইতে একটি বাণী হইলেও পৌঁছিয়ে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পূর্ণ জীবনে আমাদের জন্য বিদায় হজের ভাষণেও তিনি বলে গিয়েছেন, আমি তোমাদের নিকট দুটি জিনিস রেখে যাচ্ছি, কিতাবুল্লাহি ওয়া সুন্নতি রসুলিহি, আল্লাহর কোরআন এবং রসুলের হাদিস। তো কোরআনটা আমাদের জন্য পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এটা এমন একটি কিতাব যার মধ্যে সন্দেহের কোনো অবকাশ নাই এবং মুত্তাকিনদের জন্য এটা হেদায়েত হিসাবে আমাদের নিকট প্রেরিত হয়েছে।
অসংখ্য ধন্যবাদ, আপনি সুন্দর বলছিলেন। তো হাফেজ বুখারী হাবিবুল্লাহ সিরাজী, তো আমরা যেহেতু একেবারে শেষ প্রান্তে রয়েছি, আপনি এখন আপনার সাইড থেকে ইসলামী শিক্ষা ব্যবস্থা একটা রূপরেখা যদি আপনি পেশ করতেন সংক্ষিপ্তভাবে,
জি জি, আচ্ছা, রূপরেখা, রূপরেখা, জি জি, সংক্ষিপ্ত। আমি মাওলানা তোফাজ্জল হোসেন সাহেবের কথার রেশ ধরে আমি দু একটা কথা বলি। সেটি হলো আমাদের দেশে মূলত তিন ধরনের শিক্ষা ব্যবস্থা। একটি হচ্ছে একেবারে জাগতিক, যেমন ইংলিশ মিডিয়াম, যে এই ধরনের যে সমস্ত শিক্ষা ব্যবস্থা আছে এগুলা। তো এরা এতটা বেশি জাগতিক, এতটা বেশি জাগতিক যে যারা মাদ্রাসা শিক্ষা এদেরকে এক ধরনের খ্যাত মনে করে, অবমূল্যায়ন করে।
অবমূল্যায়ন করে
আর আমরা আর একটা শিক্ষা ব্যবস্থা হচ্ছে একেবারেই দিনই শিক্ষা ব্যবস্থা, সেখানে জাগতিকতা বলতে কিছু নেই। তো আমরা আবার কি মনে করি, ওদেরকে আবার খতাম আল্লাহ আলা কুলুবিহিম মনে করি, যারা পথভ্রষ্ট। মাঝখানে যে শিক্ষা ব্যবস্থা আছে কিছু চলছে কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, কিন্তু এটাও মানে সিলেবাসগতভাবে ভারসাম্যপূর্ণ না, ফলে কোনোটার সাথে কোনোটা ম্যাচিং হচ্ছে না। তো এই জন্য ভারসাম্যপূর্ণ একটা শিক্ষা ব্যবস্থা যদি করতে হয় তাহলে মোটামুটি ইন্টার লেভেল পর্যন্ত সকলকে ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করতে হবে এবং এখানে এই পর্যন্ত মোটামুটি সমন্বিত শিক্ষা ব্যবস্থা থাকা উচিত। এরপরে যে যেটা নিবে, কেউ উচ্চশিক্ষার ক্ষেত্রে সে যদি মনে করে যে আমি জেনারেল কোনো সাবজেক্ট নিব বা অন্য কোনো, আমি কোরআন নিয়ে পড়বো, হাদিস নিয়ে পড়বো, আমি ডাক্তার মানে আমি চিকিৎসাবিদ্যা নিয়ে পড়বো, আমি ইঞ্জিনিয়ার নিয়ে পড়বো, বা মানে এটা হলো ইন্টারের পরে হতে পারে।
উচ্চশিক্ষার ক্ষেত্রে
কিন্তু আমার মনে হয় যে একটা সার্টেন টাইম পর্যন্ত বা একটা হ্যাঁ ইন্টার হতে পারে, ইন্টার হতে পারে, বা এটা একটা গবেষণার বিষয় হতে পারে যে আসলে কোন পর্যন্ত ধর্মীয় শিক্ষা কে মানে একেবারে
ইন্টার পর্যন্ত একরকম শিক্ষা ব্যবস্থা, আমরা ধর্মীয় শিক্ষা না বলে কোরআন শিক্ষা বলি।
কোরআনিক শিক্ষা, জি ধর্মীয়, মানে এখানে আমার হাদিসও বিষয় আছে, তো আচ্ছা যাই হোক, তো ইসলামী শিক্ষা যাই হোক, তো এটা আসলে গবেষণারও বিষয় যে আসলে কোন পর্যায় পর্যন্ত ইসলামী শিক্ষাকে বাধ্যতামূলক করে তারপরে হলো এক একজন ছাত্র এক এক দিকে চলে যাবে, এটাও একটা গবেষণার বিষয়।
হুম হুম না, কোরআন হাদিসের শিক্ষা বা ইসলামী শিক্ষা, এটা দিলে। হ্যাঁ, হুম, মানে আপনি বলতে চাচ্ছেন যে এই ইন্টারমিডিয়েট পর্যন্ত ছেলেদেরকে, মানে আমাদের ছাত্রদেরকে, স্টুডেন্টকে এমনভাবে গড়ে তুলতে হবে যে সে নর্মালি আরবি পড়লে, এই কোরআন শরীফ পড়লেই বুঝতে পারবে যে কি কি, হ্যাঁ বুঝতে পারবে, হাদিসটা পড়লেই বুঝতে পারবে ইসলামটা কী জিনিস।
তো স্টুডেন্ট মোটামুটি সে বুঝতে পারবে, জি জি, হ্যাঁ মোটামুটি বুঝতে পারবে, জি জি,
এটা এইরকম একটা ক্যাপাবল করে দিতে হবে।
হ্যাঁ এটা
ক্যাপাবল করার পরে ইন্টারমিডিয়েট থেকে যে ডাক্তারি পড়তে যায় ডাক্তারি পড়বে, কেউ ইঞ্জিনিয়ার পড়লে, অথবা কেউ আজহারি হতে চাইতেছে সেটা হতে পারবে, মানে বিভিন্ন সেক্টরে সাবজেক্টে ভাগ হয়ে যাবে।
ডাক্তার, হ্যাঁ হ্যাঁ সে কে যে হ্যাঁ সেক্টরে সে ভাগ হয়ে চলে যেতে পারবে ইনশাল্লাহ। তো এটা করা যেতে পারে। সাথে সাথে বিশেষায়িত কিছু শিক্ষা প্রতিষ্ঠান অবশ্যই থাকা উচিত, যেমন একেবারেই যে একেবারে ইসলামিক বিষয় খুবই অভিজ্ঞ পাণ্ডিত্য অর্জন করবে তাদের জন্য অবশ্যই বিশেষায়িত কিছু প্রতিষ্ঠান থাকা উচিত।
ফিকহ,
এছাড়াও মানে যারা উচ্চতর অন্যান্য শিক্ষা যেমন বড় বিজ্ঞানী হতে চায় তাদের জন্য বিশেষায়িত আলাদা শিক্ষা প্রতিষ্ঠান বা স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠান অবশ্যই থাকা উচিত। তবে একটা মানে মোটামুটি ইন জেনারেল শিক্ষা ব্যবস্থা এমন হওয়া উচিত যেখানে মানে সকলেই যেন ধর্মীয় শিক্ষা বা ইসলামী শিক্ষা সকলেই যেন একটা পর্যাপ্ত পরিমাণ পায়, পেতে পারে, হ্যাঁ পর্যাপ্ত পরিমাণ পায়।
আল্লাহকে চিনবে, জ্ঞানটা পায়। আমরা কিন্তু এ ধরনের শিক্ষা ব্যবস্থা আরব দেশে দেখি।
জি জি জি,
আরব দেশে কিন্তু একেবারে ক্লাস 1 থেকে শুরু করে যখন 4-এ তাফসির আছে, 5-এ তাফসির আছে, 6-এ তাফসির আছে, অর্থাৎ ওই 4-এর উপযোগী করে লিখছে, হালকা করে সহজ করে।
লেখা হয়েছে, হুম হুম,
5 এভাবে আস্তে আস্তে এভাবে করতে প্রত্যেক ক্লাসেই আছে, হাদিস রয়েছে, এরপরে ফিকহের বিষয়গুলো রয়েছে। আমার মনে হয় যে আলিয়া এডুকেশন আমাদের বাংলাদেশে যেটা আছে, এখানে কোরআন হাদিসও পড়ানো হচ্ছে, আবার জেনারেল সাবজেক্টগুলোও পড়ানো হচ্ছে। আমি যেটা বলি নর্মালি কওমি মাদ্রাসাগুলোতে নর্মালি ইসলামিক সাবজেক্টগুলোই থাকে, আর স্কুল কলেজগুলোতে জেনারেল সাবজেক্টগুলি থাকে।
করা সাবজেক্ট বেশি।
আলিয়া মাদ্রাসা মাঝখানে, আলিয়া মাদ্রাসায় জেনারেল সাবজেক্টগুলিকে আনা হয়েছে, আবার ইসলামিক সাবজেক্টগুলিকে এনে এখানে একটা সমন্বয় করা হয়েছে।
হ্যাঁ, কিন্তু আসলে যদিও বলা হয় সমন্বয় করা হয়েছে, কিন্তু এটা আসলে ওইভাবে জগা খিচুড়ি মার্কা হয়েছে, মানে অতটা অতটা ইসলামিক হয় নাই।
মানে অতটা ইসলামিক হয় না, আরও কিছু লাগবে,
ফলে এমনটা হয়েছে যে আলিয়া মাদ্রাসা পড়ে সে কামিল পাশ করবে বা ফেকায় কামিল দিবে, হাদিসে দিবে, তাফসিরে দিবে, আদবে দিবে, কিন্তু আসলে সে আসলে কিছু জানে না। এটা জানে না যে এটা যে তার দোষ, হ্যাঁ মানে সে যে জানে না, মানে যেরকম জানা উচিত সেরকম জানে না, এবং সে যে জানে না এটা তাকেও দোষ দেওয়া যাবে না।
কিছু জানে না, বিষয়টা তো এরকম না।
এটা আসলে সমন্বিত দোষ, মানে মূলত সিলেবাসগত দোষ, শিক্ষা ব্যবস্থাগত দোষ, মানে সার্বিক একটা মানে জগা খিচুড়ি মার্কা একটা সিলেবাস তৈরি করা হয়েছে, একটা শিক্ষা ব্যবস্থা তৈরি করা হয়েছে। আর মূল বিষয় যেটা সেটা হলো যে
মানে সবগুলো শিক্ষা ব্যবস্থাই মানে ত্রুটিযুক্ত রয়েছে, ত্রুটিযুক্ত।
মানে ত্রুটিযুক্ত আছে, অবশ্যই আছে,
আমরা যদি এটাকে যেটা মোটামুটি অপেক্ষাকৃত ভালো হলো আলী এডুকেশন, যে কিছু ইসলামিক শিক্ষাও আছে ওইটাও আছে, এটাকে যদি সমৃদ্ধ করা যায়, সমৃদ্ধ করা যায় এবং পরিপূর্ণ করা যায়, তাহলে এই শিক্ষা ব্যবস্থাটা পরিপূর্ণ হতে পারে।
সমৃদ্ধ, হ্যাঁ সমৃদ্ধ পরিপূর্ণ হতে পারে। আবার কমই, এটাও ওখানে ইসলামিক সাবজেক্টগুলো একটু বেশি, সেখানেও কিছু সমন্বয় সাধন করতে জেনারেল সাবজেক্ট এবং ইসলামী যে সাবজেক্টগুলো আছে সেখানেও কিছু পরিবর্তন বা পরিবর্ধন করা যেতে পারে, যেটা তাদের অঙ্গন থেকেও বলা হচ্ছে।
ওখানে আবার ইসলামিক সাবজেক্টগুলোর সাথে সাথে জেনারেল কিছু সাবজেক্ট দিতে হবে, জ্ঞান বিজ্ঞান সহ। অনেক আগের সিলেবাস যেগুলি পড়তেছে আধুনিক সিলেবাস।
জি, অনেক।
আপনাদের দুইজনকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই ইসলামী শিক্ষা রূপরেখা এবং এ বিষয়ে কথা বলার জন্য। প্রিয় দর্শক, একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। প্রতিদিন এই আলোকিত রমজান অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে চ্যানেল 24, আপনাদের প্রিয় চ্যানেল। সেই অনুষ্ঠানগুলো দেখার সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।